হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল NOWLEDGE BANK টুকেতে স্বাগত। আজকে আমি High Madrasah Test Paper দু হাজার চব্বিশ পঁচিশে দু হাজার পঁচিশের ইতিহাসের পেজ তিনশো পঁচাত্তর তিন নম্বর যে সেট আছে, তিন নম্বর সেটের দু মার্কের বিভাগ গয়ের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমি আজকের এই ভিডিওয় আলোচনা করব। ঠিক আছে, অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ঠিক আছে, এবং তোমাদের বলবো যদি পিডিএফ নাও তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, পিডিএফের ন্যূনতম মূল্য রেখেছি, সে মূল্য দিয়ে তোমরা life science, physical science, mathematics, ইতিহাস এবং ইসলামের ইতিহাসের এক মার্ক এবং দুই মার্কের যদি পিডিএফ নিতে চাও তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপের সঙ্গে হোয়াটসঅ্যাপ নম্বরের সঙ্গে যোগাযোগ করো। আজকের যেটা আমার ক্লাস হচ্ছে সেটা হচ্ছে ইতিহাসের বিভাগ গয়ের তিনশো পঁচাত্তর পেজ, অর্থাৎ তিন নম্বর যে সেট আছে তো তিন নম্বর সেটের দু মার্কের যে কোশ্চেনগুলো আছে বিভাগ গয়ের সেগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করা, সেই কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করা। দেখো, প্রথমে যে কোশ্চেনটা দেওয়া আছে তিনের তিন দাগের, ঠিক আছে, তিন দাগের প্রথমে যে কোশ্চেন দেওয়া আছে বলছে কলকাতা মেডিকেল কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন? কলকাতা মেডিকেল কলেজ কে কত সালে প্রতিষ্ঠা করেন? আঠারোশো পঁয়ত্রিশ সালে Lord William Bentinck Kolkata medical college প্রতিষ্ঠা করেন। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে Lord William Bentinck Kolkata medical college প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন বলছে যে অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশ বেঙ্গল ভলেন্টিয়ার্সের তিন বিপ্লবী যুবক, তিনি বিপ্লবী যুবক রাইটার্স বিল্ডিংয়ে জেনারেল সিমসনকে হত্যা করার পর রাইটার্স বিল্ডিংয়ের বারান্দায় বা অলিন্দে ইংরেজ পুলিশ বাহিনীর সঙ্গে গুলি বিনিময় হয়। একে অলিন্দ যুদ্ধ বা বারান্দা যুদ্ধ বলা হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো অলিন্দ যুদ্ধটা কি। যে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশ বেঙ্গল ভলেন্টিয়ার্সের তিনি বিপ্লবী তিন বিপ্লবী যুবক রাইটার্স বিল্ডিংয়ে জেনারেল সিমসনকে হত্যা করার পর রাইটার্স বিল্ডিংয়ের বারান্দা বা অলিন্দে ইংরেজ পুলিশ বাহিনীর সঙ্গে একটা গুলির বিনিময় হয়। গুলির বিনিময় মানে কি? গুলিবিদ্ধ হয় বা লড়াই চলে। এই ঘটনাকে আমরা কি বলবো? অলিন্দ যুদ্ধ বা বারান্দা যুদ্ধ বলা হয়।
নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর কী উদ্দেশ্যে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন? দেখো এই কোশ্চেনটা অলরেডি কিন্তু দুই নম্বর সেটে আমার বলা হয়ে গেছে, ঠিক আছে, তাই আমি আর সেরকম বলছি না যে রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা কেন করেন, তার উদ্দেশ্য ছিল এইগুলো। এক নম্বর পল্লী জীবনের উন্নয়নের সাধন, দুই নম্বর হচ্ছে স্বনির্ভরশীল করে তোলা। এটা কিন্তু অলরেডি দুই নম্বর সেটে এটা কোশ্চেনটা আছে যে শ্রীনিকেতন কী কিসের কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল, তো এটা আর আমি বলছি না, ঠিক আছে। নেক্সট বলেছে স্মৃতি কথা থাকে কিভাবে ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়। স্মৃতিকথা বা আত্মজীবনী ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহৃত হয়। এই উপাদানগুলি থেকে ওই সময়ের বিভিন্ন ঘটনার হদিশ পাওয়া যায়। স্মৃতিকথা বা আত্মজীবনী থেকে ইতিহাস রচনার ক্ষেত্রে অনেক তথ্য পাওয়া যায়। স্মৃতিকথা বা আত্মজীবনী ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহারের কারণ, ঠিক আছে। নেক্সট কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে স্মৃতিকথা বা আত্মজীবিত কোনো ঘটনা বা ব্যক্তির নির্ভর নির্ভেজাল বিবরণ ও স্বীকারোক্ত পাওয়া যায়। দুই, স্মৃতিকথা বা আত্মজীবনীতে ওই সময়ের বিভিন্ন ঘটনার হদিশ পাওয়া যায়। তিন নম্বর যে স্মৃতিকথা বা আত্মজীবনী ইতিহাস রচনা নানাভাবে সহায়তা করে। এ ছিল আমাদের স্মৃতিকথা বা আত্মজীবনীর ভারতীয় ইতিহাসের উপাদানরূপে ব্যবহার করার কারণ। নেক্সট, ভারত সভা ভারত মাতার ছবি কেন তাৎপর্যপূর্ণ? ভারত মাতার ছবি কেন তাৎপর্যপূর্ণ? যে ভারত মাতার চিত্রটি শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের এক অসামান্য সৃষ্টি। হিন্দুদের ধনসম্পদের অধিকারিণী দেবী লক্ষ্মীর অনুকরণে চতুর্থ চতুর্ভুজা এই চিত্রটি ভাগ্নি নিবেদিতা ভারত মাতা নামে অভিহিত করেন। এই চিত্রে দেখা যাচ্ছে ভারত মাতার পরনে গৈরিক বস্তু চার হতে যথাক্রমে ধানের শীষ, শেষ বস্তু, পুঁথি বা পুস্তক অর্থাৎ বেদ এবং জপের মালা, গৈরিক বসন ও চার হাতে ধরা চারটি বিষয় সম্মিলিত চিত্রটি সর্বত্র ভারত মায়ের প্রতীক হয়ে উঠেছে, যে তার সন্তানের চার হাত দিয়ে আগলে রেখেছেন। এই চিত্র ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় ভারতীয় মধ্যে জাতীয় চেতনার সৃষ্টি করে। এটাই ছিল আমাদের ভারত মাতা ছবির তাৎপর্যপূর্ণ তাৎপর্য। নেক্সট ছয় নম্বর বলছে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব বলতে কী বোঝো? প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব বলতে কী বোঝো? যে তেজমস প্রিন্সেপ প্রমুখ প্রাচ্য শিক্ষার পক্ষে এবং ট্রেভেলিয়ান প্রমুখ পাশ্চাত্য শিক্ষার পক্ষে ছিলেন। সরকার কর্তৃক বরাদ্দ এক লক্ষ টাকা কোন খাতে কোন খাতে ব্যয় করা হবে তা নিয়ে দুই পক্ষের দ্বন্দ্ব চালু থাকে। একে প্রাচ্য বা পাশ্চাত্য দ্বন্দ্ব বলে। মেকলের মন্তব্যে এই দ্বন্দ্বের অবসানটা আবার ঘটে।
নেক্সট কোশ্চেন সাত, এবং সাত নম্বর কোশ্চেনের অ্যান্সারটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? কে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? ব্রিটিশ ভারতের তৎকালীন governor general Lord William Bentinck আঠারোশো উনত্রিশ সালের চারই ডিসেম্বর সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। এই আইনটি বেঙ্গল সতীদাহ প্রবিধান নামেও প্রবিধান নামেও পরিচিত। নেক্সট কোশ্চেন, কার্লাইল সার্কুলার কি? কার্লাইল সার্কুলার কি? বাংলার মুখ্য সচিব কার্লাইল বাইশ অক্টোবর উনিশশো পাঁচ তারিখে কার্লাইল সার্কুলেশন নামে পরিচিত একটি ঘোষণা জারি করেন। সার্কুলার অনুসারে কোনো কলেজ যদি সরকারি আদেশ লঙ্ঘন করে এবং শিক্ষার্থী শিক্ষা প্রদান ছেড়ে দেয়, তবে তার তবে সরকার তাকে কোনো সহায়তা প্রদান করবে না। এটাই হচ্ছে কার্লাইল সার্কুলার। খেলার ইতিহাস চর্চার গুরুত্ব কী? খেলার ইতিহাস চর্চার গুরুত্ব, মানব সভ্যতার খেলাধুলার চর্চা বহুদিনের। এই খেলাধুলার ইতিহাস চর্চা মানব সমাজকে নানাভাবে প্রভাবিত করে আসছে। তাই সামাজিক ইতিহাস চর্চা খেলাধুলার ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ গুরুত্ব তাৎপর্যপূর্ণ। এক নম্বর যে খেলাধুলা ও দেশাত্মবোধ। খেলাধুলা ও দেশাত্মবোধ, যে খেলাধুলার ইতিহাস চর্চার মধ্যে দিয়ে একটি মানুষ বুঝতে পারে যে কীভাবে একটি পরাধীন জাতির মধ্যে জাতীয়তাবাদ গড়ে ওঠে। যেমন উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ফুটবল দল শ্বেতাঙ্গ ইংরেজ দলকে হারিয়ে ভারতীয়দের মধ্যে দেশাত্মবোধ জাগিয়ে তুলেছিল। দুই নম্বর সামাজিক ঐক্য। খেলার ইতিহাস চর্চার মধ্য দিয়ে কোন দেশের মানুষের ভেদাভেদ ভুলের বৃহত্তম সামাজিক ও রাষ্ট্রীয় ঐক্যের মনোভাব গড়ে তোলে। যেমন প্রাক স্বাধীনতা যুগে বিভিন্ন প্রদেশের সমন্বয়ে গড়ে ওঠা দল ভারতীয়দের ঐক্যবদ্ধ করে তোলে। এই ছিল আমাদের খেলার ইতিহাস চর্চার গুরুত্ব। তারপরে তিন কাঠা তিন কাঠির প্রথা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তিন কাঠির প্রথা কি? ভারতবর্ষের বিহারের চম্পারণ এলাকায় প্রতি বিঘা জমিতে অর্থাৎ কুড়ি কাঠা জমির তিন কাঠাতে কৃষকরা নীল চাষ করতে বাধ্য ছিলেন। এই প্রথায় তিন কাঠিয়া প্রথা নামে পরিচিত। এই প্রথার বিরুদ্ধে মহাত্মা গান্ধী উনিশশো সত্তর খ্রিস্টাব্দে চম্পারণ সত্যাগ্রহ করেছিলেন। তাহলে তিন কাঠা প্রথা কি? তাহলে তিন কাঠা প্রথা হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো কোশ্চেন এটা, ঠিক আছে? ভারতবর্ষের বিহারে চম্পারণ এলাকায় প্রতি বিঘা জমিতে অর্থাৎ কুড়ি কাঠা জমির তিন কাঠাতে কৃষকরা নীল চাষ করতে বাধ্য ছিলেন। এই প্রথাই ছিল তিন কাঠিয়া নামে পরিচিত, ঠিক আছে? নেক্সট কোশ্চেন এবং এই সেটের লাস্ট কোশ্চেন। এবং লাস্ট কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, এবং পিডিএফ নিলে আমার এই ভিডিও দেওয়া ডেসক্রিপশনে হোয়াটস ডেসক্রিপশনের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, ঠিক আছে?
জাতীয় শিক্ষা পরিষদের ব্যর্থতার দুটি কারণ লেখো। জাতীয় শিক্ষা পরিষদের ব্যর্থতার দুটি কারণ লেখো। জাতীয় শিক্ষা পরিষদও শেষ পর্যন্ত সফল হয়নি। জাতীয় শিক্ষা পরিষদের ব্যর্থতার কারণগুলি হলো, এক নম্বর কারণ কি? যে চাকরির ক্ষেত্রে অসুবিধা। যে চাকরি পাওয়ার যোগ্যতা হিসেবে জাতীয় শিক্ষা পরিষদ ডিগ্রির কোনো মূল্য ছিল না, ফলে সমাজের বেশিরভাগ মানুষ এতে আকৃষ্ট হয়নি। দুই নম্বর, সরকারি দমননীতি। জাতীয় শিক্ষা পরিষদ পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সরকার ভালো চোখে দেখেনি, ফলে সরকারের বিরোধিতা ও দমননীতির ব্যর্থতা অন্যতম কারণ ছিল। এই ছিল আমাদের তিন নম্বর সেটের বিভাগ গয়ের দুই মার্কের কোশ্চেনের অ্যান্সার। ওকে, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। Thank you ভিডিওটা দেখার জন্য।